বড় ভাই জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নবগঠিত কুড়িগ্রাম জেলা বিএনপির পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির পরিচিতি সভায় উপস্থিত জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক হাসিবুর রহমান হাসিব সহ কুড়িগ্রাম জেলা বিএনপির প্রাক্তন সভাপতি, আমাদের নির্বাহী কমিটির অন্যতম সদস্য, চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, অ্যাডভাইজারি কমিটির উপদেষ্টা, আমাদের সবার প্রিয় জনাব তাজবিরুল ইসলাম সাহেব, এখানে উপস্থিত জেলা বিএনপির অন্যতম সদস্য, চিলমারীর সাবেক সভাপতি, উপজেলা সভাপতি, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল বারী সরকার উপস্থিত, আমাদের জেলা বিএনপির এক সময়ের খুব দুঃসময়ের কাণ্ডারি, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক, আজকের এই আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব ওমর ফারুক উপস্থিত, কুড়িগ্রাম পৌরসভার সাবেক মেয়র, সাবেক জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি এবং আজকের এই জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আবু বক্কর সিদ্দিক সহ উপস্থিত রৌমারী উপজেলা বিএনপির সাবেক সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব আজিজুর রহমান সহ জেলা বিএনপির সকল সদস্য যারা
ভাইরা যারা আপনারা আমার সামনে বসে আছেন, আজকে একটি বিশেষ দিন আমাদের জন্য। আমি মনে করি বিএনপির লাইফে, আমি মনে করি গত 10 বছর আমরা বেশ একটা অশান্তির মধ্যে ছিলাম, যে আমাদের পার্টিতে অনেক ধরনের
আমরা একদম শেষের দিকে বক্তব্যের পালা। এবার আজকের সভা যিনি সঞ্চালন করছেন আমাদের কুড়িগ্রাম জেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রদল এবং যুবদলের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা সোহেল হোসনাইন কায়কোবাদ। সোহেল হোসনাইন কায়কোবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুড়িগ্রাম জেলা বিএনপির নবগঠিত কমিটির 51 সদস্য বিশিষ্ট কমিটির প্রথম সভার সম্মানিত সভাপতি, কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোস্তাফিজুর রহমান মোস্তফা, আমাদের মাঝে উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, সাবেক কুড়িগ্রাম জেলা বিএনপির সভাপতি জনাব তাজবিরুল ইসলাম তাজবির ভাই, আমাদের মাঝে উপস্থিত জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক জনাব শফিকুল ইসলাম বেবু, আমাদের মাঝে উপস্থিত কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, বিশিষ্ট সাংবাদিক অধ্যাপক শফিকুল হাসিবুর রহমান হাসিব, আমাদের মাঝে উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন, যার নেতৃত্বে আমরা ছাত্রদল করেছিলাম, জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপি জনাব ওমর ফারুক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। কুড়িগ্রাম জেলা বিএনপির অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা, ছাত্র দলে যখন আমরা ছাত্র দলের রাজনীতি করতাম, যাদেরকে বিএনপি রাজনীতি করতে দেখেছি, নেতৃত্ব দিতে দেখেছি, জনাব আব্দুল বারী আমাদের মাঝে উপস্থিত। কুড়িগ্রাম জেলা বিএনপির সাবেক সিনিয়র সফল মেয়র, নবগঠিত জেলা কমিটির সম্মানিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব আবু বকর সিদ্দিক সহ জেলা বিএনপির সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বিশিষ্ট কমিটির পরিচিতি সভা সভাপতিত্ব করছেন
রৌমারী উপজেলা বিএনপির সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আজিজুর রহমান, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং নবগঠিত জেলা বিএনপির আহ্বায়ক কমিটির
চলে এই নেতৃবৃন্দের কাছে এই আহ্বান থাকলো।
আয়োজিত আজকের এই পরিচিতি সভার সম্মানিত সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান মুস্তফা, কুড়িগ্রাম জেলা বিএনপি
উপস্থিত সদস্যবৃন্দ, সবাইকে এই নবগঠিত কমিটির সকলকে আমি জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের এমন একটি সময় আমাদের এই জেলার বিএনপি আহ্বায়ক কমিটি হয়েছে যখন বাংলাদেশের একটি ক্রান্তিকাল।
আমরা দীর্ঘদিনে আপনাদের সঙ্গে রাজপথে ছিলাম, কুড়িগ্রামের মাটিতে আন্দোলন সংগ্রামে আপনাদের সঙ্গে সম্পৃক্ত ছিলাম।